হর হর মহাদেব, জয় শিব শম্ভু। কেমন আছো তোমরা সবাই বন্ধুরা? আমার এই ভিডিওটা প্রত্যেক ভিউয়ার্সের কাছে যেন পৌঁছে যায়, ভালো সুন্দর ভিউয়ার্সের কাছে পৌঁছে যায়, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেয় ভালোবেসে। তো আমার এই ছোট্ট ফ্যামিলির তরফ থেকে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। বেশ কিছুদিন হয়ে গেছে বন্ধুরা, শরীরটা একদমই ভালো নেই, তাই জন্য ব্লগ ভিডিও দিতে পারছি না। তো আজকে সোমবার, বর একটু পুজো দেয়, ঠাকুরকে ফুল বেলপাতা ধূপ ধরায়, তো সেই ভিডিওটাই তোমাদের সামনে আর কি রাখছি। তো যাই হোক, তোমরা একটু দেখো। তো আজকে সন্ধ্যাবেলায় ও আর কি ফটোতে এরকম ঠাকুরকে আর কি মালা দিচ্ছে, অন্যদিন দিনের বেলাতেই দেয় স্নানের পরে। তো আজকে না সময় একদমই পাচ্ছিল না, তো আমি বললাম ঠিক আছে তুমি সন্ধেবেলাতে দিও। আর আমরা তো নিরামিষ খাই, এমনি এমনি ভাত তরকারি সবই খেয়েছি। তো ও দিচ্ছে পুজো। তো প্রথমে গঙ্গা জল দিয়ে আর কি ফটোটাকে ভালো করে মুছে নেয়, পুরোনো মালাটাকে বার করে, তারপরে নতুন মালা পরিয়ে ধূপ দেখায়, বেলপাতা দেয়। তো মহাদেব বেলপাতাতেই সন্তুষ্ট, আর কিছুই লাগে না। বেলপাতা তিনটে মানে অখুত, কোনো খুঁত থাকবে না, ওটাতেই মহাদেব সন্তুষ্ট। যদিও সেরকম বেলপাতা এখন আর পাওয়াই যায় না বলতে গেলে। তো ধূপকাঠিটা ওইখানেই রেখেছি, কারণ ওপরে ধূপকাঠি রাখলে আমার মেয়ের একবার মাথা পুড়ে গেছিলো, তাই জন্য সেই থেকে আমরা নিচেই আর কি ধূপকাঠিটা রাখি। তো বরকে বললাম আজকে কর্পূর জ্বালাও, তো কর্পূর নিয়েছিলাম, এখানে কিনে নিয়ে এসেছিলাম। তো ওকে বললাম তুমি একটুখানি কর্পূর জ্বালিয়ে নাও। তো আজকে একটুখানি কর্পূর জ্বালালো, ধূপ দেখালো মহাদেবকে। তো সারা ঘরেও একটুখানি আর কি দিয়ে নিল, কারণ একদম আর কি ভাগ্য একদম সুন্দর সঙ্গ দিচ্ছে না। তো যাই হোক, ভগবান ছাড়া তো কেউ নেই, আর একমাত্র তোমরা আছো আমার পাশে, যে আমাকে সাপোর্ট করে আমাকে এগিয়ে নিয়ে যেতে পারো। তো সবাইকে আর কি দিচ্ছে, ঠাকুরকে যেটা আর কি দিয়েছিল আর কর্পূরটা, তো সবার মাথায় একটু একটু করে আমরা ঠেকিয়ে নিলাম। আর বাবা ওইদিকে বসে রয়েছে, তো বাবার কথা বলছিলাম না, ঠিক আছে বাবাকে দিতে হবে না, বাবা দিতে চায় না। তো দুই মেয়ের আর কি মাথাটা তাই ঠেকিয়ে দিল, কারণ ওরা তো নিজেরা নিজেরা দিতে পারে না। তো যাই হোক, আমার ব্লগটা আমি এখানেই শেষ করে দিলাম বন্ধুরা, ছোট্ট মিনু ব্লগ একটা, তো শুধু ঠাকুর পুজো নিয়েই, তো এখানেই শেষ করলাম। ভালো থেকো তোমরা সবাই, টাটা।